তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। kolkata থেকে তোমাদের বন্ধু আমি সৌরভ, আবার একটা নিউ ফ্রেশ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন এই মুহূর্তে আছি নর্থ kolkata র একটা বিখ্যাত গলিতে, ঠিক আছে? তো নর্থ kolkata য় কেন সেটাও তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। আর আজকে আমি যেই মন্দিরটা নিয়ে ভিডিও করব সেই মন্দিরটা প্রায় 350 বছরেরও বেশি পুরানো এবং এই মন্দিরের যে ইতিহাসটা আছে সেই ইতিহাসটাও খুব বেশি পুরনো এবং খুব ইন্টারেস্টিং ইতিহাস, সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব। চলো বেশি লেট করবো না, ভিডিওটা শুরু করব। আর আমি বলে দিই, আমি এখন যে জায়গায় এসেছি সেটা হচ্ছে মোটা মহাদেবের মন্দির। এই মন্দিরটা কোথায় আছে তোমাদেরকে জানাই। এই মন্দিরটা আছে নর্থ kolkata র nimtalla শ্মশান পেরিয়ে একটুখানি 10 মিনিট হেঁটে এলেই তোমরা দেখতে পেয়ে যাবে মোটা মহাদেবের মন্দির, ঠিক আছে? চলো যাই এবার মন্দিরের দিকে। আর মন্দিরটা এত বছরের পুরানো মন্দির, এই মন্দিরটা ভাঙা হয় না। সবাই তো বলতে পারে মন্দিরটা ভেঙেও একটা নতুন মন্দির গড়ে তোলা, কিন্তু এটার পেছনেও একটা ইতিহাস লুকিয়ে আছে, সেটাও আমি তোমাদেরকে বলবো। আর আগে এই মন্দিরের পাশ দিয়েই কিন্তু গঙ্গা নদী বয়ে যেত, ঠিক আছে? এই দেখো, এটা Mota Mahadev মন্দির এবং এই মন্দিরটা আটচালা, মানে প্রাচীন ভারতে যে আটচালা বিশিষ্ট মন্দির হয়, তো সেই রকমই আটচালা বিশিষ্ট এই মন্দিরটা। আর এই Mota Mahadev মন্দিরের আরেকটা নাম কিন্তু দুর্গেশ্বর শিব মন্দির।
একদিকে অবিরাম বয়ে চলেছে গঙ্গা নদী, আর তার পাড়েই রয়েছে শতাব্দী প্রাচীন দুর্গেশ্বর মোটা মহাদেবের মন্দির। প্রায় 350 বছরের বেশি সময়ের স্মৃতিগায় দাঁড়িয়ে রয়েছে এই মন্দির।
শতাব্দী প্রাচীন এই আটচালা শিবের মন্দির দেখে মনে হয় যে কত ইতিহাস বুকে নিয়ে কত কালের কত না বলা গল্প বলতে চায় এই মন্দিরের ইট, কাঠ, পাথর। মাথা তুলে যতদূর চোখ যায় শুধুই বট, অশ্বত্থ শিকড় নেমে এসছে, দেখতে অনেকটা শিবের জটার মতো।
এটা হচ্ছে Mota Mahadev মন্দিরের ঠিক পেছনের দিকটা। মন্দিরের ভেতরে কিন্তু ফটো তোলা নিষেধ, ঠিক আছে। আটচালা বিশিষ্ট এই মন্দিরে রয়েছে বিশাল বড় শিবলিঙ্গ, যার হাইট প্রায় 10 ফুট। আর প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা ভিড় জমান এই বিগ্রহের দর্শনে। আর মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করার মতো এরকম একটা প্লেস আছে যে তুমি চারপাশে প্রদক্ষিণও করতে পারবে। কিছুক্ষণ পরেই কিন্তু মন্দিরে আরতি শুরু হয়ে যাবে। তোমরা শুধু দৃশ্যটা দেখো, খুবই মনোমুগ্ধকর দৃশ্য।
লোকমুখে প্রচারিত একদিন নাকি গর্ভগৃহের দরজা খুলে দেখা যায় শিবলিঙ্গ নেই, পরে গঙ্গা থেকে উদ্ধার করা হয় তাকে, আর সেই থেকেই নাকি Mahadev কে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। 1716 সালে হাটখোলার দত্ত পরিবারের মদনমোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত এবং জওহরলাল দত্ত এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তবে সম্প্রতি kolkata হেরিটেজ হিসেবে ঘোষণা করা হয়েছে এই Mota Mahadev এর মন্দিরটি। প্রতিদিন ভোর 5টায় খুলে যায় মন্দিরের দ্বার, শুরু হয় মঙ্গল আরতি। আর আরতি শেষে গর্ভগৃহে প্রবেশ করে শিবলিঙ্গের মাথায় জল ঢালা হয়। এই আটচালা বিশিষ্ট মন্দিরটি প্রায় 50 ফুট উঁচু।
এবার কিন্তু খুব সুন্দর করে এই মোটা মহাদেবকে সাজানো হচ্ছে, জাস্ট দেখো তোমরা। কিছুক্ষণ পরেই আরতি শুরু হয়ে যাবে।
তো এখন মহাদেবকে সাজানো হচ্ছে এখানে, মহাদেবকে সাজানো হচ্ছে। তো খুব সুন্দরভাবে কিন্তু সাজাচ্ছে, দেখো মালা দিয়ে পুরোটা সাজিয়েছে।
হর হর Mahadev. দারুণ লাগছে এখানে, পরিবেশটা এত সুন্দর যে কি বলবো বন্ধুরা। তোমরা টাইম পেলে অবশ্যই কিন্তু এই জায়গায় এসে মোটা মহাদেবকে দর্শন করে যেও। আর কি দারুণভাবে সাজিয়েছে।
বেরোবো।
তো বন্ধুরা, এই পর্বের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে আশীর্বাদ করো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.